इंडिया के पास इतना पावर है कि बांग्लादेश को तोड़कर एक अलग देश बनाए।
পাকিস্তানের মতো করে বাংলাদেশকে ভেঙে ফেলার হুমকি দিলেন ভারতের ক্ষমতাসীন বিজেপির মিত্র দলের এক নেতা। বাংলাদেশকে ভেঙে আরেক নতুন দেশ তৈরির হুমকি দেওয়া এই নেতার নাম প্রদ্যোত কিশোর। তিনি বিজেপির অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল ত্রিপরা মোথার শীর্ষ নেতা। তার বক্তব্যকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। অশান্ত পার্বত্য চট্টগ্রামকে ঘিরে বিশ্লেষকদের চলছে চুলচেরা বিশ্লেষণ। এর কারণ ভৌগোলিকভাবে পার্বত্য চট্টগ্রামের ঠিক ওপাশেই অবস্থান ত্রিপুরা রাজ্যের। সাম্প্রতিক সময়ে অশান্ত হয়ে ওঠা পাহাড়ে ভারতের সংশ্লিষ্টতা নিয়ে যখন নানা মহলে আলোচনা চলছে, ঠিক সেই সময় প্রদ্যোত কিশোর এমন উদ্দেশ্যমূলক বক্তব্য দিলেন। তার দেশ ভাঙার বক্তব্যে প্রশ্ন উঠেছে, তবে কি ভারতের প্রচ্ছন্ন মদদেই পার্বত্য চট্টগ্রাম অশান্ত হয়ে উঠেছে? শেখ হাসিনা সরকারের পতনের পরই কেন পার্বত্য চট্টগ্রামে দেখা দিয়েছে অস্থিরতা? কি বলছেন বিশ্লেষকরা? গত ২৬ সেপ্টেম্বর বাংলাদেশের সংখ্যালঘু ও পাহাড়ি জনগোষ্ঠীর ওপর নির্যাতনের অভিযোগ তুলে ত্রিপুরায় মিছিল করে স্থানীয় রাজনৈতিক দল ত্রিপরা মোথা। এই মিছিলে দলটির প্রধান নেতা প্রদ্যোত কিশোর বাংলাদেশকে ভাঙার হুমকি দেন এবং দাবি করেন, ভেঙে ফেলার এই সক্ষমতা ভারতের আছে। বিজেপির মিত্র দলের এই নেতা ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট টেনে এনে মন্তব্য করেন, যদি ত্রিপুরা সাহায্য না করত তাহলে বাংলাদেশে হতো না, একইভাবে মুক্তি বাহিনী বলেও কিছু থাকত না। বাংলাদেশের সাম্প্রতিক সময়ের প্রেক্ষাপট তুলে ধরে ত্রিপরা মোথার প্রধানের বক্তব্য, বাংলাদেশিরা এখন ভারতের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। তারা বলে তারা ত্রিপুরা এবং উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য দখল করবে। এজন্য তিনি সবাইকে ঐক্যবদ্ধ এবং সরকারকে চাপ দেওয়ার দাবি তোলেন, যেন কেন্দ্রীয় সরকার বাংলাদেশের বিষয়টি জাতিসংঘে উত্থাপন করে। একই সাথে প্রদ্যোত কিশোরের বয়ান, মুসলিমরা তাদের হিন্দু মন্দিরগুলো রক্ষা করে, তাদের রাজবাড়িতে এখনও নামাজ হয়, এটি ভারতের সংস্কৃতি। কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের মানুষ এই বিষয়টিকে শ্রদ্ধা জানায় না। বাংলাদেশ ভাঙার হুমকি দিয়ে বিজেপির মিত্র দলের এই নেতার স্পষ্ট বক্তব্য, এতদিন ভারত চুপ ছিল কারণ শেখ মুজিব এবং শেখ হাসিনা ভারতের বন্ধু, কিন্তু এই বন্ধুত্ব এখন আর নেই। সংখ্যালঘুদের ওপর যদি নিপীড়ন বন্ধ করা না হয় তবে তারা চুপ করে থাকবেন না। বক্তব্যে একসময় ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি, কুমিল্লা এবং চট্টগ্রামকে তার পরিবার শাসন করত বলেও দাবি করেন প্রদ্যোত কিশোর। তার মতে ওই সময় সবাই মিলেমিশে থাকত, কিন্তু এখন সেই অবস্থা নেই। প্রদ্যোত কিশোরের বাংলাদেশ ভাঙার এই বক্তব্য ২৬ তারিখে দেয়া হলেও সম্প্রতি তার বক্তব্য নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা। রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, হিন্দুত্ববাদের ওপর টিকে থাকা বিজেপির মিত্র দলের এই নেতার বক্তব্য যথেষ্ট উদ্দেশ্যমূলক। সীমান্তে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, বাণিজ্যিক ইস্যু সহ নানা কারণে দুই দেশের মধ্যে যখন চাপা উত্তেজনা বিরাজ করছে, ঠিক সেই সময় দেশ ভাঙার এই বক্তব্য যথেষ্ট দুরভিসন্ধিমূলক। আর বিজেপির মিত্র দলের এই নেতা এমন সময় দেশ ভাঙার কথা তুললেন যখন ইতোমধ্যেই পার্বত্য চট্টগ্রামকে জম্মুল্যান্ড গঠনের কানাঘোষা ভেসে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। পাহাড়ি জনগোষ্ঠীর অনেক দল উপদল সিএইচটিকে স্বায়ত্তশাসিত অঞ্চলের মর্যাদা প্রদানের জন্য জোর আন্দোলন অব্যাহত রেখেছে। তাদের এই আন্দোলনে ভারতের মদত থাকার অভিযোগ দীর্ঘদিনের, যার ফেরে ভারতীয় নেতাদের অনেকে মুখ ফসকে বলে ফেলেন বাংলাদেশ ভাঙার কথা। প্রদ্যোত কিশোরী যে প্রথম বাংলাদেশকে ভাঙার কথা তুললেন, বিষয়টি মোটেও তেমন নয়। এর আগে ভারতের ক্ষমতাসীন দল বিজেপির সংসদ সুব্রমানিয়াম স্বামীও বাংলাদেশ দখল করার হুমকি দিয়েছিলেন। বিশ্লেষকদের ধারণা, পছন্দের পুতুল সরকার মসনদে না থাকলেই ভারতের যে টেনশন শুরু হয়ে যায়, সেটির প্রতিফলন দেশ ভাঙার বয়ান।